আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালো নাই। বর্তমানে যে যুগ আইছে বিশাল টেনশনে আছি। না জানি কোন বুইরা বেডি আমার জামাই নিয়ে চলে যায়। টিকটক, ফেসবুক, ইউটিউব যেখানেই তাকাই সেখানেই দেখি বুইরা বেটারা কচি মাইয়াগো বিয়া করতেছে আর বুইরা বেটিরা কচি পোলাগো নিয়ে ভাগতেছে। এসব কিছু দেখে বিশাল টেনশনে রয়েছি। টেনশন করতে করতেই শুধু মনটা চাই ঘুমাই। মাইয়াগো কথা নাই বাদই দিলাম, তাদের মাথার তার কাটা থাকে, কিন্তু বেডাগো মাথা যে এত ঢিলা তা আগে জানতাম না। ঘরে সুন্দরী বউ রাইখে যায় আবার বুইরা বেটি গো পিছনে। আপনারা আবার এখন মনে করতে পারেন আমি মনে হয় সাকিব ভাই আর শিশির ভাবির কথা বলতেছি, আমি কিন্তু কাউকে উদ্দেশ্য করে কোনো কথা বলি নাই। আবার মনে করতে পারেন আমি মনে হয় মুস্তাক তিশার কথা বলতেছি। এখন আপনারা যা মনে করেন করেন গা, যা ভাবার ভাবেন গা, তাতে আমার কিচ্ছু আসে যায় না। এই জন্য আমি আমার জামাইরে কোথাও বেরোতে দিই না। বাথরুমে গেলেও আমি তার পেছন পেছন যাই, না জানি আবার কোন বুইরা বেটির পিছনে চলে না যায়। বেড়া মানুষ গো, বিশ্বাস নাই। তাই সময় থাকতে সবাই সাবধান হন, কেউ কিছু মনে করেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।